খুশি হন আর ইয়াতিম_কে_আদর করলে। আমি একটা হাদিস শোনাই আপনাদেরকে, সুনান তিরমিজির হাদিস। মাদিনাতুল মুনাওয়ারায় এক সাহাবী তিন দিন রোজা রাখছেন, কিছু খেতে পান নাই। সাহরি করছেন পানি দিয়া, ইফতার করছেন পানি দিয়া, কিন্তু রোজা ছাড়েন নাই। আর আমরা রোজার দিন কি খাওয়াটা খাই, কথা বলেন। রোজার দিন কিন্তু বেশি খায় বাংলাদেশের মানুষ। ইফতারে থাকে ষোলো আইটেম, তারপরে মাগরিব থেকে তারাবি পর্যন্ত চা, বিড়ি, সিগারেট চলতেই থাকে। এশার পর খাও, আবার সেহরি পর্যন্ত চাবাইতেই থাকো, আবার সেহরি খাও। তো রোজা আল্লাহ দিছেন এইভাবে খাওয়ার জন্য না কম খেতে? মনে রাখবেন অভ্যাসটা, ইফতার করার পর আর এশার আগে পরে কিছু খাবেন না, সেহরি করবেন, তো শরীরে যথেষ্ট শক্তি পাবেন, বিশ রাকাত তারাবি ইমামের পিছু পড়তে পারবেন। আর বেশি খেলেন মানে আপনি ধরা, আপনি ইবাদত বন্দিগি করার শক্তি হারিয়ে ফেলবেন, ঠিক না ভাই? সাহাবী তিন দিন রোজা রাখছেন, কিছু খেতে পান নাই। চতুর্থ দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক সাহাবীর কাছে এসে বললেন, ভাই আজকে তিন দিন আমি রোজা রাখতেছি, মা যুক্ত যাওয়াকান ইল্লাল মা, জিহ্বায় পানি ছাড়া কিছু দিতে পারি নাই। যদি আপনি সম্মত থাকেন, রাতের বেলা আপনার বাড়িতে আমি এশার নামাজের পর মেহমান হতে চাই। সাহাবী বললেন, ঠিক আছে আসুন। সাহাবী দৌড়িয়ে বাড়িতে আসলেন, আপন স্ত্রীকে ডেকে বললেন, আল্লাহর হাবিবের একজন ক্ষুধার্ত সাহাবী আজকে আমাদের মেহমান হবে, ঘরে কি খাবার দাবার আছে? স্ত্রী বললেন, আমরা মানুষ আছি তিনজন, খাবার আছে একজনের। সাহাবী স্ত্রীকে বললেন, আজকে আমরা কেউ খাবো না, সবটুকুন খাবার ওই ক্ষুধার্ত সাহাবীরে খাওয়াই দিব। স্ত্রী বললেন, আমরা না হয় না খেয়ে থাকলাম, ছোট বাচ্চাটা, শিশু বাচ্চা না খেয়ে কেমনে থাকবে? সাহাবী বললেন, শোনো, নাউইমিস সাবিয়া ক্বাবলা সালাতিল ইশা ফালাম্মা কাররাবত তাআমা ফাতফাইস সিরাজ। এশার নামাজের আগেই তুমি আমার বাচ্চাটারে ঘুম পাড়ায় দাও, ও ঘুমের জগতে থাকবে, খাবার লাগবে না আর। তুমি যখন মেহমান আসবে খাবার নিয়ে রাখবা, কৌশলে বাতিটা নিবাই দিও, কারণ মেহমান যদি আমাদের দুজনকে বসায় তার খাবারের টান পড়ে যাবে। অন্ধকার ঘরে আমরা দূরে বসে খালি বর্তনে হাত উঠাবো নামাবো, মেহমান তৃপ্তি পাবে, আমরাও মনে হয় খাচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না?
এশার নামাজের পর সাহাবী চলে আসলেন। সুবহানাল্লাহ। শিশু বাচ্চাটা ঘুমায় গেল। ঘরের সবটুকুন খাবার তার সামনে রেখে দেওয়া হলো, ঘরের বাতি নিভায় দেওয়া হলো। স্বামী স্ত্রী দূরে বসে হাত উঠায় নামায় খালি প্লেট। তিন দিনের ক্ষুধার্ত সাহাবী পরিতৃপ্তির সঙ্গে পানাহার করে বাড়ি চলে গেলেন। শেষ রাতে স্বামী স্ত্রী ঘরে খাবার নাই, পানি দিয়া সেহরি করলেন। ফজরের আজান হয়ে গেল। সাহাবী দৌড়িয়া মসজিদ নববীতে গেলেন, আল্লাহর হাবিবের পিছনে ফজরের নামাজ পড়লেন। ফজর নামাজ শেষে আমার নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর দিকে ঘুরে বসলেন আর বললেন, আমার প্রিয় সাহাবী, গত রাতে তুমিও তোমার স্ত্রী এমন কি নেক_আমল করেছ, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে গেছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মা আপনার কদমে কোরবান হয়ে যাক, তেমন কিছুই তো করতে পারি নাই। আপনার একজন সাহাবী তিন দিন না খেয়েছিল, আমরা ঘরের সবাই ক্ষুধার্ত থেকে সবটুকুন খাবার আপনার সাহাবীকে খাওয়াই দিছি, এর বেশি কিছু করতে পারি নাই। আল্লাহর হাবিব বললেন, তোমাদের এতটুকু স্যাক্রিফাইস কোরবানির কারণে আল্লাহ কত খুশি জানো? তোমাদের ফজিলতের উপর আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মহান সাহাবীগণের মধ্যে এমন উন্নত চরিত্রের মানুষও আছে যারা ক্ষুধার যন্ত্রণা বরদাস্ত করে অন্য সাহাবীদের প্রাধান্য দিয়ে দেয়। খরচ করবেন, মানুষেরটা খাবার চেষ্টা করবেন না, দেওয়ার চেষ্টা করবেন। নেওয়ার চেষ্টা করবেন না, দেওয়ার চেষ্টা করবেন। হাদিস শরীফে এসেছে, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাত থেকে উপরের হাত শ্রেষ্ঠ। আমাদের বদ অভ্যাস, আমরা শুধু হাত পাতার তালে থাকি, মানুষেরটা মেরে খাওয়ার তালে থাকি, খাওয়ানোর চেষ্টা কম, খাওয়ার চেষ্টা বেশি। মসজিদে দিবেন, মাদ্রাসায় দিবেন, ওয়াজ মাহফিলে দিবেন, এতিমকে দিবেন, মিসকিনকে দিবেন। শুধু মিসকিন থালা নিয়ে ঘুরে সেই না, যার অভাব আছে সেই ফকির। যার উপর যে তিন বেলা খায়, ঘর আছে, বাড়ি আছে, যাকাত ফরজ হয় নাই, সে লোকটা ফকির। ফেকার ভাষায় কথা বুঝে না। যে লোকটার বাড়ি আছে, ঘর আছে, তিন বেলা খায়, ডাল ভাত খাক, কিন্তু তার উপর যাকাত ফরজ, সে শরীয়তের ভাষায় কি? ফকির। আর যার ঘরে তিন